আমার কষে ডর লাগছে বাবা, যদি অঘটন ঘটে কিছু।
চুপ চুপ মার, অঘটনের চিন্তা করছিস কেনে? চোখ মারা বাবার কাছে সুগুম মারে বস এক মনে। হাতটা তোর বাড়া।
বেশি কিছু দেখো না বাবা, স্বামী ছাড়া।
জয় কালী শ্মশান বাসিনী। বড় নরম আছে তো হাত, আরো ভালো করে দেখি, বতর বুঝে ওষুধটা খাওয়াইন দিতে হবে।
ছাড়ো না বাপ, অত সুরসুরি দিচ্ছ কেন? হাতের রেখায় কি আছে বলো।
বলছি বলছি, দাঁড়া। কি করে বলবো, রেখাগুলা তাজা না করে ছাড়া।
ছাড়ো না বাপ, কি করছো তুমি?
ছাড়িলে হবে নাই, কাছে আয়, টুকু বাদেই সব করে দিচ্ছি আমি।
না বাপ ছাড়ো, দরকার না ছিলা পিলিয়ার।
চুপ মার, তোর দরকার না থাকলে কি হবে, আমার তো দরকার আছে। চোখ বন্ধ কর, এইবারে মন্ত্র বলবো আমি। যখন চোখ খুলতে বলবো তখন চোখ খুলবিস জানি। ওং রিং কিং সং শ্মশান কালী চোখ মারা বাবা। বাস, কাজ হয়ে গেলছে। চোখটা এবার খোল, জলটা খাইয়ে টুকু বাদে অ্যাকশন শুরু হবে। লে, জলটা ঢক ঢক করে খা।
টেপলি, এ টেপলি, টেপলি।
লে ও আলিও, এখন কি হবে?
চুপ, এইসব বলিস না। বল সাধু বাবা, সাধু বাবা ভালো বটে, এত কিছু জানলে এক্ষুনি হামকে হামকে মরাই খেদড়াবে।
না না বাবা, তোমার লে আমার বেশি ভয়, আমাকে তো সারা জীবনের মতন কেলড়াবে।
কই গো, কি করছিস?
এই সাধু বাবার সেবা করছি, তুমি কখন আসবে সেটাই দেখাইতেছিলি।
কেনে বাবা সাধুকে আমি ফোন করেছিলাম নাকি? দে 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 না, দমতক পিয়াস লাগিছে, এক গ্লাস জল আন দেখি।
হ্যাঁ যাচ্ছি।
এই তো এইখানটাতে জল থাকতে কোথায় জল আনতে গেলি? দমতক পিয়াস লাগিছে, থাকতে দে, এই জলটাই খাই।
জয় কালী শ্মশান বাসিনী, এই জলটা তুই খাইস না।
পালা শ্মশান বাসিনী, আমার এই ঘর আর আমি কি খাবো না খাবো, তুই কে রে?
ছাড়ো না, ছাড়ো না, এইটা কি করছো, এইটা কি করছো? ছাড়ো না, ও উল্টা হয়ে গেল, উল্টা হয়ে গেল। আমি নিজের জালে এই নিজেই ফাঁসে গেলাম, উল্টা হয়ে গেল। কি করছো, কি করছো? আমি তীর মারতে আসে আমি এই বিধানি খালি। ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও না। আর এমন করবো নাই, আর এমন করবো নাই, আর জীবনে, আর জীবনে এমন করবো নাই, কোনোদিন করবো নাই, আর কোনোদিন এমন করবো নাই, আর এমন করবো নাই, আর এমন করবো নাই, আর জীবনে, আর জীবনে এমন করবো নাই, কোনোদিন করবো নাই, আর কোনোদিন এমন করবো নাই।
না সাধু, না সাধু, ছাড়বো কেনে, ছাড়বো কেনে? সাধু শুধু আমার, সাধু শুধু আমার, আমার, আমার। চুপ ন, চুপ ন, ছাড়া যাবে নাই তোকে।
এগো এগো, ছাড়ো গো, ছাড়ো গো, কি করছো, কি করছো? ছাড়ো না, ছাড়ো না, এগো এগো, ছাড়ো গো, ছাড়ো গো। এ সাধু পালাও, এ সাধু পালাও, পালাও।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, মাগো মাগো, ওরে বাবারে, মাগো।